প্রধান অতিথি
আসসালামু আলাইকুম। এটা আমাদের 141 মিটার ব্রিজ। এই ব্রিজের আমরা পাইল ক্যাপ বানতেছি। আমরা ডিজাইন বই অনুসারে এই পাইল ক্যাপটা বানছি। এটা হইতাছে লম্বা হইতাছে 9 মিটার, প্রস্থ হইতাছে 2 মিটার। আর ডিজাইন অনুসারে আমরা এই পাইল ক্যাপের জালিটা বানছি।
কামেল মুকাম্মল হযরত মাওলানা আব্দুর রহমান রজভী সুন্নি আল
আর বানাবো। নিচে রড আছে আপনার 25 মিলি 16টা, উপরে আছে 18টা, আর সাইড বান্ডিং আছে আপনার চারটা করে।
মুফতি আসাদুজ্জামান এছাড়া আরো উপস্থিত থাকি পাইবেন, আপনারা যোগদান করিয়া দুনিয়া ও আখিরাতের এই অশেষ হাসিল করুন।
আর এখানে ফ্লেট আছে, ফ্লেটটা লাগানি কাজ চলতেছে, এখন শাটারিং হবে। এই শর্ট পড়ছে।